শুধুমাত্র ছয় মাসের মাথায় এক সাহাবের স্ত্রী সন্তান প্রসব করায় সেই সাহাবি সরাসরি আমিরুল মোহিনীন হজরত ওসমান রাতি আল্লাহ তালা আনহুর দরবারে এসে বিচার দিয়ে বললেন হে আমিরুল মোমিন আমি এই মহিলাকে বিয়ে করেছি মাত্র ছয় মাস হলো। আর সে কিনা এখনই একটি বাচ্চা প্রসব করেছে এবং দাবি করছে এটি আমার সন্তান কিন্তু বিয়ের ছয় মাসের মাথায় কিভাবে আমার বৈধ সন্তান হতে পারে সাধারণ মানুষের মধ্যে প্রচলিত ছিল যে ছয় মাসে কোন সন্তান জন্ম নিতে পারে না এ কারণে সেই ব্যক্তি চিন্তিত হয়ে পড়লো এবং তার সন্তানকে না দেখেই সরাসরি আমিরুর মৌমিনের কাছে এসে নিজের অভিযোগ এবং ক্ষোভ ঝাড়ল হজরত ওসমান নবী আল্লাহ তালা আনহু তার সুরা কমিটির লোকজনদেরকে ডাকলেন একত্রিত করে জরুরি পরামর্শ করলেন এ সন্তান হারাল নাকি হারাল এর আগে এমন ঘটনা কখনো ঘটেনি যে বিয়ের ছয় মাসে স্ত্রী সন্তান প্রসব করেছে আরবে এমন ঘটনাকে হারাম সম্পর্কের ফসল মনে করা হতো পরামর্শের ভিত্তিতে সবাই বলল সেই নারী একজন জেনাহাকারী তাকে অবশ্য পাথর মেরে হত্যা করা হোক এটাই ইসলামের শরীয়তের বিধান এটাই এই অপরাধের শাস্তি হজরত ওসমান রাজি আল্লাহ তালা আনহ সব শুনে সেই নারীকে মৃত্যুদণ্ড প্রদান করলেন যিনি অবাক হবেন সেই নারী অতীত জীবনে অত্যন্ত একজন সম্মানিত এবং চরিত্রবান নারী ছিলেন জীবনে কখনো কেউ কোনো দিন তাকে কোনো অন্যায় এবং অশ্লীল কাজের ধারে কাছে এছাড়াও সেই নারী পশু পাখিদেরকে অনেক ভালোবাসতেন মরুভিত থাকা সাধারণ পশু এবং পাখিদের পানি পান করাতে সেই নারী ছিলেন তার বাবা মায়ের একমাত্র আদরে কন্যা কিন্তু ইসাহাবের সাথে বিয়ে হওয়ার মাত্র ছয় মাসের মাথায় সন্তান প্রসব করার পরেই তার জীবনে আজ এক ভয়াবহ বিপদ নেমে আসল উসমান রাজি আল্লাহ তালা আনহু খোলা মাঠে নিয়ে তাকে মাটিতে পুঁতে রেখে পাথর নিক্ষেপের নির্দেশ প্রদান করলেন যখন এই হুকুম দেওয়া হলো এবং সেই মহিলাকে পাথর নিক্ষেপ করার সিদ্ধান্ত নেওয়া হলো তখন এই খবরে আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ল সেই খবর পেয়ে সবার আগে দৌড়ে আসলেন হজরত আলী রাজি আল্লাহ হজরত আলী রাজি আল্লাহ তালা আহু এই সংবাদ শুনে সেই মাঠে না গিয়ে সরাসরি হজরত ওসমান রাজি আল্লাহ তালা আহু এর কাছে চলে এলেন সালাম দেওয়ার পর জিজ্ঞাসা করলেন হে আমিরুল মোমিন আপনি কি ছয় মাসে সন্তান প্রসবের অপরাধে সেই মহিলাকে পাথর নিক্ষেপের নির্দেশ দিয়েছেন হজরত ওসমান রাজি আল্লাহ তালা আহু বললেন হ্যাঁ আমি এই নির্দেশ দিয়েছি কারণ বিয়ের ছয় মাসে কোনো সন্তান জন্ম নিতে পারে না এবং এই সিদ্ধান্ত সব মানুষের পরামর্শ অনুযায়ী হয়েছে সবাই বলেছে ছয় মাসে জন্ম নেওয়া সন্তান হালাল হতে পারে না তখন হজরত আলী রাজি আল্লাহ তালু বললেন আমির মোমিন আপনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন হজরত ওসমান রাজি আল্লাহ তালা আনহু আশ্চর্য হয়ে বললেন তা কিভাবে তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন ছয় ও সন্তান জন্ম নেয় এটা কোরআনেই প্রমাণিত হজরত ওসমান রাজি আল্লাহ তালহ বিস্মিত হয়ে বললেন কোরআনে কিভাবে আমি তো কোরআন মুখস্থ জানি তুমি প্রমাণ দিতে পারবে তখন হজরত আলী রাজি আল্লাহ তালহ কোরআনের আয়াত পড়ে শোনালেন বললেন সেখানে লেখা রয়েছে গর্ভধারণ এবং দুধ সময়কাল ত্রিশ মাস সুরা আহকাফ আয়াত পনেরো হজরত ওসমান রাজি আল্লাহ বললেন এটি তো আড়াই বছর হয় কিন্তু ছয় মাস কিভাবে হবে হজরত আলী আদি আল্লাহ বললেন আরেকটি আয়াত পড়ুন যেখানে বলা হয়েছে দুধ পান দুই বছর সুরা লোকমান আয়াত চোদ্দ তাহলে ত্রিশ মাস থেকে ২৪ মাস বা দুই বছর বাদ দিলে ছয় মাস বাকি থাকে হজরত ওসমান রাদি আল্লাহ তালু তখন বললেন হে আলী তুমি সঠিক বলেছ তখন হজরত আলী রাদি আল্লাহ তালু বললেন কেমন পর্যন্ত যদি কোনো নারীর ছয় মাসে সন্তান জন্ম নেয় তবে তাকে হালাল ধরা হবে হারাম নয় কারণ এটি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত সারা দুনিয়া মিথ্যা হতে পারে কিন্তু কোরআনের কথা কখনোই মিথ্যা হতে পারে না কথা শুনে হজরত বললেন সৈন্যদের পাঠালেন তিনি বললেন আল্লাহ না করুক যদি সেই নারীকে পাথর নিক্ষেপ করা হয়ে যায় তাহলে কেমতের দিন ওসমান কি জবাব দেবে হজরত উসমান নদী আল্লাহ তালু আত্মনাদ করে কাঁদতে লাগলেন নিজেই নিজেকে বলতে লাগলেন ওসমান কেমতের দিন আল্লাহকে কি বলবে তিনি সৈন্যদের বললেন তাড়াতাড়ি যাও ওই নারীকে রক্ষা করো হজরত আলী আদি আল্লাহ তালু ও সৈন্যরা বেরিয়ে গেল আল্লাহর কৃপায় সেই নারীকে তখনও পাথর নিক্ষেপ করা হয়নি তাকে মাটিতে পুঁতে ফেলা হয়েছিল শুধু মুখের দিকটি খোলা ছিল তার বোন শেষবারের মতো দেখা করতে এসে কান্নাকাটি করছিল এবং কথা বলছিল মাটিতে পুঁতে রাখা সেই নারী তখন তার কাঁদতে ঢাকা বোনকে বলল হে বোন দুঃখ করো না ওসমান এর হুকুমে আমাকে পাথর মারা হচ্ছে কিন্তু আমি আল্লাহর কসম খেয়ে বলেছি ব্যাবিচার তো বহু দূরের কথা আল্লাহর কসম আমাকে কোন গায়ের মহরম স্পর্শ পর্যন্ত করেনি ঠিক সেই মুহূর্তে হজরত উসমান নদী আল্লাহতাল আনহু এর শাস্তি থামানোর হুকুম নিয়ে শূন্যরা পৌঁছে গেল হজরত আলী নদী আল্লাহ তালা আনহু পৌঁছে গেলেন সেই সময় তাকে মাটি থেকে বের করে আনা হলো এবং হজরত ওসমান রাবি আল্লাহ আনহু তাকে নিজের কাছে ডাকলেন তার সন্তানকেও সামনে আনা হলো রেওয়াতে আছে যেমন দুটি পাখির ডিম একসাথে রাখলে পার্থক্য করা যায় না একইভাবে সেই সন্তানের চেহারাও বাবার চেহারা থেকে আলাদা করা যাচ্ছিল না অথচ সেই বাবাই তাকে এখনো দেখেনি সন্তানের চেহারা দেখে বাবা বলল আল্লাহর কোসম এ তো আমারই সন্তান এভাবে জানা গেল যে ছয় ও যে সন্তান জন্ম নেয় তাকেও হালাল ধরা হবে কারণ কোরআন শরীফে এই ফাঁসালা বিদ্যমান আছে